আসসালামু আলাইকুম, welcome back to my channel Hasina Kamal. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার খালামণির বাড়ি। তো সেখানে আজকে দুপুরে আমাদের দাওয়াত করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি। আমার তিন ছেলে, আমি, আম্মু, আমার এই মামা আর আমার ছোট ভাই। তো সেখানে দাওয়াত করা হয়েছে। এটা হচ্ছে আমার আম্মুর আপন মামাতো বোনের বাসায়। আমার আম্মুর আপন কোনো বোন নেই, তো সেই খালামণির বাসায় যাচ্ছি। এখান থেকে প্রায় আধ ঘন্টা লাগবে, তো সেখানেই যাচ্ছি আমরা।
মাইয়া দোনোকা বিয়ে হয়েছে।
চলো, চলো, চলো। এটা হচ্ছে আমার আরেক মামার বাসা। আসসালামু আলাইকুম মামা।
মামা, কেমন আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মামা, এটা কি বাড়ি করছেন? এটা তো গুলশান বনানীর মতো হয়েছে।
হ্যাঁ, সুন্দর এসছে। তিনতলা।
আলহামদুলিল্লাহ।
আলিফা।
আরে কি হয়েছে এটা?
এটা একটু ডিস্টার্ব।
একটু ডিস্টার্ব তো করেন না। গরমের দিন একটু ডিস্টার্ব।
নাই ভাই, হবে না, নাই।
এটা হচ্ছে ডাইনিং। কি খাওয়া দাওয়া হয়েছে?
উপরে এখনো কমপ্লিট হয় নাই, কমপ্লিট হয় নাই মনে হয়।
এরকম কমপ্লিট।
এটা হচ্ছে আমার আম্মুর মামাতো বোনের শ্বশুরবাড়ি। ওয়াও, এরা সব দুই ছেলে বিদেশ থাকে বউ নিয়ে। ওটা মনে হচ্ছে তার বাসা, রুম। কারেন্ট চলে গেছে। আরিয়ান, ছাদ খোলা কিছু আছে? আসো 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 আসা পড়ো। গাছ টাছ নাই না? ঠিক আছে, আছে গাছ আছে। আসো আদিয়ান, চলো যাই নিচে আসো। অনেক হাদিসের বই আছে এখানে।
কি জানি এটা না।
না, ও গানকে জামালে একটু কাঁচা এই যে মনে আসবেন।
এই তো আমরা ডাকাতিয়া গাং এর পাশ দিয়ে যাচ্ছি, ঘুরতেছি।
কত সুন্দর বাজার।
এই যে ডাকাতিয়া গাং নদী।
ওই যে ব্রিজটা।
ওটা কি ভর্তি যায় ওটা দিয়ে?
হ্যাঁ, এটাই তো ইসলামপুর ব্রিজ। ইসলামপুর গেলে এরপরে সান্ডা, সান্ডাতে সোজা যাবি তো গোবালি শর্টকাট। কথা বুঝছিস না?
এই দুটা কোন এই পারের নাম কি?
আমরা একটু ঘুরতে আসলাম একটু এখানে ব্রিজে। এটা এক সপ্তাহ হয়েছে উদ্বোধন হয়েছে। মামার বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে চলে আসলাম। এই! তুমি নিচে নামবা না, দেখো না গাড়ি আসতেছে। তো মামা কই? ওই যে কি খাইবো? এ আসো, কি খাইবে আসো। ব্রিজের মাঝখানে দাঁড়াইলে একটা ছবি তুলে দিস তো। আসো।
ডেগুয়া খাবি?
আয় আয় আয়।
ডেগুয়া খাবি? হ্যাঁ,
ডেগুয়া ডেগুয়া খাবি? কি খাবি, কি খাবি তো?
তুই কি খাবি? কি আছে?
কি
মুড়ি।
খা খা, কি খাবি খা।
ঝালমুড়ি খাবে না? হ্যাঁ, খাইতে থাক, কি খাবি?
খালি খাইতে থাক।
হ্যাঁ দেখে আসো,
আর ধরে রাখতাম কি মাই বলে ল।
খাও, এটা দেখাও, এটা দেখাও, হাতে ধরো,
ল শামিম নাও প্লেট ধরো, ওই যে ওই যে খাও, এখন খাও, দুজনে খাও।
খাও খাও খাও।
কি খাবি খা।
মজা শামীম। আমরা নদীর পাড়ে আসলাম, চা খাবো এখানে আমরা বসে বসে। ওয়া, কি নিয়ে আসছে?
35 টাকা 35 টাকা।
আল্লাহ, কি খাচ্ছ? কোন কে দিয়েছে?
বড় কুত্তা है যে।
কোনে যায় এটা? অটোটা কোনে যায়?
এই তো ভালোই লাগছে হাঁটতেছি। এর আগের বার এসেছিলাম আমার বোনকে নিয়ে, ছোট বোন, তো ওকে খুব মিস করতেছি, সুমিকে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, শান্ত, একেবারে শান্ত। দুই সাইডে গাছ, মাঝখানে রাস্তা, আর কাছে কাছে কাঁঠাল আর কাঁঠাল। কি ছোট ছোট গাছে কাঁঠাল, মাশাআল্লাহ। এই যে নদীর পাড়ে হাঁটতেছি, ভালোই লাগতেছে। প্রচুর গরম, তো এখানে একটু আসলাম, ঠান্ডা ঠান্ডা। মামা চা নিয়ে আসছে, গো মামা।
যাই গেছে আগে।
হ্যাঁ, আমার ছেলেরও যে একটু নৌকায় ঘুরবে সেজন্য গেল।
ওই দিবারে।
এই নৌকা শুধু এপার আর ওপার।
এই যে জুম করতে।
আর ঘুরে চলে আসলো।
আমার তো কথাই আছে, তো আমি এই জুতো করতাম না। ভাগ্যবালা
এ বাড়ি খাবার ধরো।
তাহলে আমি।
এই তো খালামনির বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু প্রচুর গরম, তাই অল্প ঘুরে আমরা বাসায় চলে আসছিলাম। এই যে বাসায় চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করুন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, my YouTube channel Hasina Kamal. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।